ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপর বিচার এবং ফলাদেশ করব। সেটিই হবে আপনাদের এই ফেব্রুয়ারি মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, তুলা রাশিটি রাশিচক্রের সপ্তমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ শুক্র এবং এই রাশির ক্ষেত্রে বুধ এবং শনি শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে রবি, মঙ্গল, চন্দ্র এবং বৃহস্পতি অশুভকারক গ্রহ। ঠিক আপনাদের রাশিতেই রবি নিচস্থ হয় এবং শনিদেব এই রাশিতে তুঙ্গস্থ হয়। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই ইউটিউব চ্যানেলে কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়ে থাকি। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখলে যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু আমি প্রথমেই কিন্তু দেখে নেব রাশিভাব বা রাশিপতি এই মাসের ক্ষেত্রে সবল রয়েছে না দুর্বল রয়েছে। সবল থাকলে সবল ফল পাবো, দুর্বল থাকলে দুর্বল ফল পাবো। তার সঙ্গে সঙ্গে আগে ভাগ্য ভাবও, যদি আপনার ভাগ্যভাবের অধিপতি গ্রহ বা ভাগ্যভাব যদি শুভ থাকলে এই মাসের ক্ষেত্রে শুভ ফল কিন্তু উঠে আসবেই। সেই কারণে প্রথমে আপনাদের রাশিপতি হচ্ছে শুক্র। শুক্র প্রথমের দিকে চতুর্থ ভাবে অবস্থান করবে। চতুর্থ ভাবে অবস্থান করলেও পাঁচ তারিখে পঞ্চম ভাবে প্রবেশ করবে এবং চতুর্থ এবং পঞ্চম ভাবে গোচর চলাকালীন শুক্র শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। এবং বুধও ঠিক তিন তারিখে আপনাদের এখন চতুর্থভাবে থাকলো, তিন তারিখে পঞ্চম ভাবে একাধিক গ্রহের সংযোগ ঘটবে। প্রথমে রাহুর সঙ্গে বুধ যুক্ত হবে, তারপরে শুক্র যুক্ত হবে, তেরো তারিখে রবি যুক্ত হবে এবং তেইশ তারিখে ঠিক মঙ্গলও যুক্ত হবে। এই যে প্রথমের দিকে যেহেতু পঞ্চমভাবে অবস্থান করার জন্য শুক্র, বুধ এবং রাহু, এবং বুধ হচ্ছে যেহেতু ভাগ্যবতীর সঙ্গে রাশিপতি একসঙ্গে পঞ্চমভাবে অবস্থান করছে রাহুযুক্ত অবস্থায়, রাহুও কিন্তু যদি জন্মকালীন যদি শুভ বলবান থাকলে এই কুম্ভ রাশিতে পজিটিভ সাইনে শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। এই বিশেষ করে দেখবেন এই জায়গায় যেহেতু পঞ্চম ভাব হচ্ছে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, সন্তান, এবং লটারি, ফাটকা, শেয়ার ইত্যাদি ইত্যাদি বিচার্য। এবং এখানে ছ তারিখ থেকে শুক্রের সংযোগ ঘটছে এবং কাজকর্মে দেখবেন সফলতা, সন্তান সুখ এবং স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় ভালোবাসা এবং পরিবারে সফলতা, এইগুলো কিন্তু প্রদান করবে। তবে তেইশ তারিখে রবি, তেরো তারিখে রবি এবং তেইশ তারিখে মঙ্গল প্রবেশ করার পর থেকেই একাধিক গ্রহের পাঁচ পাঁচটা গ্রহের সংযোগ পঞ্চমভাবে ঘটার সঙ্গে সঙ্গে এই জায়গায় তখন থেকে কিন্তু আস্তে আস্তে করে মিশ্র ফলটা কিন্তু পাওয়ার সম্ভাবনা এই মাসে কিন্তু আপনাদের দিতে পারে। এবং যেহেতু পঞ্চম ভাব হচ্ছে প্রথমের দিকে রাহু বুধ শুক্র, এই যে রাহুর সঙ্গে বুধ শুক্র এরা যখনই যুক্ত হচ্ছে আপনাকে ভাগ্য বলুন বা যাবতীয় দিক দিয়ে প্রথমের দিকটা কিন্তু আপনারা অর্থনৈতিক দিক দিয়ে যাবতীয় দিক দিয়ে সাপোর্ট কিন্তু আপনারা অতি অবশ্যই পাবেন। এরপরে চলে আসছি অর্থনৈতিক জায়গা। অর্থনৈতিক যেটি বিচার্য সেটি হচ্ছে আপনাদের দ্বিতীয় ভাব, যেটি বৃশ্চিক রাশি, এর অধিপতি গ্রহ মঙ্গল। দ্বিতীয় ভাব হচ্ছে যেরকম আমরা কথাবার্তা বলছি, বাকশক্তি, লিকুইড মানি এবং পরিবার ইত্যাদি ইত্যাদি বিচার্য। দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ মঙ্গল তুঙ্গস্থ অবস্থায় কিন্তু চতুর্থ ভাবে অবস্থান করছে। চতুর্থভাবে অবস্থান করলেও আপনাদের বিশেষ করে সপ্তম ভাবের অধিপতি গ্রহ মানে আপনার অপোনেন্ট পার্টি, সে আপনার চতুর্থ ভাবে সুখের জায়গায় অবস্থান করছে এবং কর্মভাবের উপরে দৃষ্টি, লাভ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে আপনাদের ক্ষেত্রে। যেহেতু মঙ্গল মঙ্গল যেহেতু সপ্তম ভাব, কর্মভাব, লাভ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, তেইশ তারিখ পর্যন্ত এই জায়গায় অবস্থান করছে। তাহলে অর্থনৈতিক দিক দিয়ে তেইশ তারিখ পর্যন্ত আপনাদের শুভ ফল অতি অবশ্যই লাভ ঘটবে। কারণ মঙ্গল আপনাদের ক্ষেত্রে অশুভকারক গ্রহ হলেও বিশেষ করে যেহেতু তুঙ্গস্থ অবস্থায় আনন্দের জায়গায় রয়েছে, অর্থনৈতিক অবস্থা ভালো নির্দেশ করবে। তবে আয়ের নতুন পথ আপনাদের এই জায়গাটা খুলে দিতে পারে এবং কর্মের জায়গা বা ব্যবসা বাণিজ্যের জায়গায় আপনার যেহেতু সপ্তম ভাবের নির্দেশক, কর্মভাবের নির্দেশক, ব্যবসা বাণিজ্যের নতুন পরিকল্পনা করলেও সেখান থেকে বা ব্যবসা থেকে আপনার অর্থটা আসবে, সেই কথাই বলছে। তবে তেইশ তারিখের পর থেকে পঞ্চমভাবে যেই না প্রবেশ করবে তখন থেকে কিন্তু ব্যয়টা বেড়ে যাবে বা মঙ্গল একাধিক গ্রহের সংযোগে দেখবেন মন মানসিকতার উপরে কিছু না কিছু চাপ সৃষ্টি করবেই, এইটুকু বলতে পারি। এবং পরিবারের জায়গাও কিন্তু দেখবেন এই জায়গায় যেহেতু চতুর্থভাবে যতদিন থাকছে মঙ্গল, পারিবারিক জীবনটাও কিন্তু ভালো দিকেই নিয়ে যাবে। এবং যেহেতু পঞ্চমভাবে এতগুলো গ্রহের সংযোগে নক্ষত্রের মাধ্যমে যারা বিশেষ করে দেখবেন টেকনিক্যাল লাইনে আপনাদের দক্ষতা এই মাসে বাড়বেই। যারা টেকনিক ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে কাজকর্ম করছেন এবং টেকনিক্যাল লাইনের উপর পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে এ মাসে দক্ষতা অতি অবশ্যই বাড়বে। এবং বাড়ি ঘর করতে এই মাসে আপনারা কিন্তু সক্ষম হবেন এবং ভূসম্পত্তি লাভের সম্ভাবনা এই মাসে থাকছেই।
ভাই বোনের থেকে আপনি কোনো না কোনো সাহায্য লাভ আপনার ঘটতে পারে এবং পাবলিক রিলেটেড কাজকর্মে দক্ষতা আপনার কিন্তু বাড়বে। দৈনন্দিন জীবনে পরিশ্রমপূর্বক সম্পদ বৃদ্ধি ঘটার সম্ভাবনা কিন্তু থাকছেই। তবে কর্মসূত্রে বিদেশ ভ্রমণের যোগও কিন্তু এই মাসের ক্ষেত্রে আপনাদের থাকছে এবং মাতৃভক্তি বা মায়ের প্রতি স্নেহ ভালোবাসা আপনাদের এই মাসে থাকছে। তবে যারা বিশেষ করে শেয়ার বাজার বা রিয়েল অ্যাসেটে বিনিয়োগের ক্ষেত্রে লাভের সম্ভাবনা এই মাসে কিন্তু উঠে আসবেই। শেয়ার বাজার বা রিয়েল অ্যাসেটের ক্ষেত্রে বিনিয়োগের ক্ষেত্রে আপনারা কিন্তু লাভের সম্ভাবনা থাকছেই, এটুকু জোর দিয়ে বলতে পারি। এরপরে চলে আসছি শিক্ষা বিষয়ে। দেখুন, শিক্ষা বিষয়ে সেই মঙ্গল অবস্থান করছে, যেহেতু সপ্তমপতি হিসেবে মঙ্গল এই জায়গায় তুঙ্গস্থ অবস্থায় তেইশ তারিখ পর্যন্ত থাকবে। এক কথায় বলতে গেলে প্রাথমিক ক্ষেত্রে বলুন, উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনারা সফলতা অতি অবশ্যই পাবেন এবং চতুর্থ ভাবেরও অধিপতি গ্রহ সেও কিন্তু ষষ্ঠভাবে শনিদেবের অবস্থান, যেটি শনিদেব ষষ্ঠভাবে গোচর চলাকালীন শুভফল প্রদান করে থাকে। আপনাদের চতুর্থপতি পঞ্চমপতি হওয়ার কারণে শনিদেব শুভকারক গ্রহ এবং ভাগ্যপতিও আপনাদের বিশেষ করে বুধ, সেও কিন্তু পঞ্চমভাবে বুদ্ধিমত্তার জায়গায় কিন্তু অবস্থান করবে, যেটি আপনাদের ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে শুভ ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু আনবে বা প্রতিযোগিতামূলক যদি কোনো পরীক্ষা থাকলে সাফল্য লাভ এগুলো ঘটবে। তবে মনসংযোগ দিতে হবে, কারণ পঞ্চমভাবে একাধিক গ্রহের সংযোগের জন্য তেরো তারিখের পর থেকে পঞ্চমভাবে এক একটি গ্রহ বাড়তে থাকবে এবং সেই কারণে মনসংযোগের জায়গাটাকে বাড়াবার চেষ্টা করুন, নাহলে একটু এলোমেলো বা মনটাকে ঠিকমতো পড়াশোনায় বসাতে না পারা এই জায়গাটা উঠে আসতে পারে। না হলে বিদ্যাক্ষেত্রে শুভফল অতি অবশ্যই লাভ ঘটবে। প্রেমের বিষয়ের ক্ষেত্রে বলতে গেলে সেই একই জিনিস, পঞ্চম ভাবে একাধিক গ্রহের আস্তে আস্তে সংযোগ। প্রথমের দিকটা প্রেমের ক্ষেত্রে দুজনের মধ্যে ঠিক থাক থাকলেও যেহেতু নবম ভাবের অধিপতি গ্রহ ওই জায়গায় বসছে বুধ রাশিপতির সঙ্গে, প্রথমের দিকটা প্রেমের দুজনের মধ্যে সামঞ্জস্যতা থাকবে। যখনই রবি প্রবেশ করার সঙ্গে সঙ্গে রবি রাহুর গ্রহণযোগ সৃষ্টি করবে, মঙ্গল প্রবেশ করে ভুল বুঝাবুঝি মিশ্র ফল আপনাদের ক্ষেত্রে এনে দিতে পারে। অনেকের ক্ষেত্রে দেখবেন যারা পুরো পুরাতন প্রেমটি কেটে গেছিলো এই সময় ফিরে আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে। এবার চলে যাচ্ছি রোগের জায়গায়। ষষ্ঠ ভাব থেকে রোগের বিচার্য, শত্রুর বিচার্য, ঋণের বিচার্য, শ্রমের বিনিময়ে রোজগারের বিচার্য। ষষ্ঠভাবে শনিদেবের অবস্থান যে কিছু না কিছু দুর্বলতা প্রদান করেই, অন্যান্য দিক দিয়ে কিন্তু শনিদেব শুভফল প্রদান করলো, রোগে কিন্তু ছেড়ে কথা বলে না, বড় ধরনের তবে সমস্যা দেয় না, যেহেতু পঞ্চম ভাবেরও নির্দেশক, রাহু ষষ্ঠ ভাবের নির্দেশক হলেও ষষ্ঠভাবে দৃষ্টি দিল, পঞ্চমভাবে বসে রয়েছে, বড় ধরনের কিছু দেবে না। এবং ষষ্ঠপতিও আপনাদের ঠিক নবম স্থানে বৃহস্পতি বক্রতার মাধ্যমে অবস্থান করছে, যে সাধারণত এই শনি এবং বৃহস্পতি দুজন মিলে সাধারণত সর্দি, কাশি, পেটের সমস্যা এবং হাঁটু থেকে পায়ের তলা পর্যন্ত যেহেতু জলরাশিতে শনিদেব অবস্থান করছে, যেটি নির্দেশ করে যন্ত্রণা, কনকন এগুলো দিতে পারে। এবং বৃহস্পতিও বক্রতার কারণে একটু লিভার সংক্রান্ত সমস্যা, পেটের সমস্যা, যেই জায়গায় বসে রয়েছে এখন বর্তমানে হাত, বাহুর জায়গা, ফুসফুসের জায়গা, এইগুলো কিছু না কিছু সমস্যা এই ঠান্ডার কারণে হতে পারে, এইটুকু জোর দিয়ে বলতে পারি। তবে বড় ধরনের কোনো সমস্যা এই মাসে কিন্তু থাকছে না, কারণ যেহেতু বৃহস্পতির দৃষ্টি রাশি ভাবের উপরে থাকছে, তাহলে রাশি ভাবকে কিছুটা হলো পজিটিভ নিয়ে আসবে বৃহস্পতি, কারণ বৃহস্পতির যেহেতু নৈসর্গিক শুভকারক গ্রহ। বিবাহের জায়গায় চলে যাচ্ছি। বিবাহের জায়গায় দেখতে গেলে এই মাসে সেই মতো কিন্তু যোগ থাকছে, কিন্তু যেহেতু বৃহস্পতির দৃষ্টি আপনাদের রাশিভাবের উপরে থাকার কারণে বিবাহিতদের ক্ষেত্রে কিছু না কিছু মনোমালিন্য সৃষ্টি হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে ভ্রমণের যোগও কিন্তু সৃষ্টির সম্ভাবনা কিন্তু বৃহস্পতি কিন্তু প্রদান করতে পারে, এইটুকু জোর দিয়ে বলতে পারি। তবে বিবাহিত জীবন মোটামুটি এই মাসে ভালো থাকছে, আপনারা বিয়ের জায়গাও কিন্তু প্রশমিত করতে পারেন। তবে একটা কথাই বলবো, যেহেতু সপ্তম ভাবের অধিপতি গ্রহ চতুর্থ ভাবে তুঙ্গস্থ অবস্থায় রয়েছে, তেইশ তারিখের মধ্যে যদি বিয়ে হয় আশা করি বিবাহিত জীবন তার ভালোর দিকেই নিয়ে যাবে। অষ্টম ভাবে অধিপতি গ্রহ যেহেতু পঞ্চম ভাবে অবস্থান করছে, অষ্টম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে আপনাদের শুক্র, যে রাশিপতি, সে পঞ্চম ভাবে একাধিক গ্রহের সংযোগে অবস্থান করছে এবং রাহুও থাকছে পঞ্চম ভাবে অবস্থান করলেও, এবং অর্থভাবের অধিপতি গ্রহ ওই জায়গায় প্রবেশ করবে, যেটি বিশেষ করে অকস্মাৎ লাভ কিছু না কিছু ঘটাতে পারে। তবে এই মাসে জোরালো যোগ কিন্তু থাকছেই, ধরুন লটারি, ফাটকা, শেয়ার বা অকস্মাৎ লাভের সম্ভাবনা, যেহেতু অষ্টম ভাব হচ্ছে বাধা বিপত্তি, অকস্মাৎ লাভ, দুর্ঘটনা ইত্যাদি ইত্যাদি বোঝায়। পঞ্চমভাবে অবস্থান করার কারণে লাভভাবে দেখছে অর্থপতি ওখানে প্রবেশ করবে, যাতে অর্থের দিকটাকে বাড়িয়ে তুলতে পারে বা সম্পদের জায়গাটাও বাড়িয়ে তুলতে পারে, সেই জায়গাটা কিন্তু নির্দেশ করছে। কর্মক্ষেত্রে চলে যাচ্ছি। কর্মভাব আপনাদের হচ্ছে কর্কট রাশি। কর্মক্ষেত্রে বিশেষ করে ইঞ্জিনিয়ারিং লাইনে বা প্রশাসনের কাজে দক্ষতা এবং তবে কাজের চাপ আপনাদের কিন্তু কিছু না কিছু বাড়বেই। তবে প্রশাসনের কাজে দক্ষতা থাকবে। প্রথমের দিকে যেহেতু রবি মঙ্গল মানে তেরো তারিখ পর্যন্ত রবি মঙ্গলের যোগ থাকছে, মঙ্গলের দৃষ্টি কর্মভাবের উপরে থাকছে, চাকরিতে পরিবর্তনের যোগ ও চাকরিজীবীদের চ্যালেঞ্জের মধ্যে কিন্তু চলতে হতে পারে। ব্যবসায় নতুনভাবে সুযোগ কিন্তু আপনাদের দেবে, কারণ এখানে তেইশ তারিখ পর্যন্ত যেহেতু সপ্তম পতি চতুর্থভাবে বসে দশম একাদশ ভাবকে দেখছে, কোনো পরিচিতি বা বড় ব্যবসায়ীর সাথে আপনারা কিন্তু যুক্ত হতে পারেন। নিজের বুদ্ধির জোরে ব্যবসায় সুযোগ আপনারা কিন্তু লাভ আপনাদের ঘটবে। তবে বিনিয়োগ করার ক্ষেত্রে সাত মাস আপনাকে ভেবে ব্যবসার ক্ষেত্রে বিনিয়োগ করতে পারলে আপনাদের ক্ষেত্রে ভালো। তবে বিশেষ করে পঞ্চমভাবে রবি, রাহু, শুক্র, বুধ এরা যে সংযোগ ঘটছে, এদের ক্ষেত্রে থাকার জন্য বিনিয়োগের জায়গাটাকে যতটা পারবেন সতর্কতা অবলম্বন। তবে সরকারি বা বেসরকারি চাকরির ক্ষেত্রে যারা রয়েছেন এই মাসে পদোন্নতি এবং ট্রান্সফারের যোগ কিন্তু থাকছে, এইটুকু জোর দিয়ে বলতে পারি। তবে আমি বারবার একটা কথাই বারবার বলে থাকি, শনিদেবকেই সন্তুষ্ট রাখতে পারলে আপনাদের ক্ষেত্রেই ভালো, কারণ শনিদেব এমনিতেই আপনাদের শুভকারক গ্রহ। আর শনিদেব হরেকৃষ্ণ মহামন্ত্রে সন্তুষ্ট হন। দিনরাত্রি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার কারণেই ওনার স্ত্রীর দ্বারা উনি অভিশাপপ্রাপ্ত। সে কারণে যার দিকে দৃষ্টিপাত করবে তার দিকে কু নজর টিপ কিন্তু ফেলেই শনিদেব। সেই কারণে শনিদেব যেহেতু কলিযুগের মানে পরিচালনা করার দায়িত্ব কিন্তু শনিদেব রাহুদেব রাহুর উপরে, এই দুটি গ্রহের উপরে। তাই শনিদেবকেই সন্তুষ্ট রাখলে দেখবেন আপনার জীবনটা কিন্তু পাল্টে যাবে, এটুকু জোর দিয়ে বলতে পারি। কারণ আপনাদের শুভকারক গ্রহ হলেও পুরো মাত্রায় যে শুভ ফল প্রদান করে থাকে তা কিন্তু নয়। উনি অনেক যার মধ্যে ধৈর্য, দৃঢ়তা, নিয়ম, নিষ্ঠা এবং সৎপথে চলার প্রবণতা যার মধ্যে থাকে তাকেই কিন্তু শনিদেব কিছু না কিছু ফল, শুভ ফল প্রদান করে থাকে। তবে শনিদেবকে সন্তুষ্ট করতে গেলে কলিযুগের যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র আপনি জপ করুন বা ভাগবতের কিছু অংশ পাঠ করুন, জীবনটা কিন্তু আস্তে আস্তে কিন্তু বদলাবেই, এটুকু জোর দিয়ে বলতে পারি। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই ইউটিউব চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।